কি পার্সেল এসেছে সেটা এখন অনেক দেরি হবে, তাই আমরা একটা রেস্টুরেন্টে বসে।
দাম ছিল, আপনারা গেস করেন, আমিও বলছি দুই হাজার ছেচল্লিশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। দেখেন, আমার মেয়ে আমার জন্য একটি পার্সেল অর্ডার করেছে। সে জানে তার মা ঘর সাজাতে খুব পছন্দ করে এবং বিভিন্ন রকমের শোপিস সবসময় কেনাকাটা করে, সেই জন্য সে আমাকে খুশি করার জন্য সে এই শোপিস গুলো কিনেছে। আমি দেখেন এখন এগুলো বক্স থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দুইটা মোম, একটা কালো একটা পিঙ্ক, এটা মিলানো, তারপরে দুইটা কালার দিয়ে করা। আরেকটা শোপিস দেখেন, এই সাদা দুইটা। এখন বাকিগুলো আমি দেখি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখলে আপনারাও বলবেন যে হ্যাঁ ভালো হয়েছে কিনা। কিন্তু এটার দাম শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন, এত বেশি প্রাইস ছিল দেখে আমার কাছে অবাক লেগেছে, মনে হয় আপনাদের কাছেও অবাক লাগবে। এটার দাম ছিল, আপনারা গেস করেন, আমিও বলছি দুই হাজার ছেচল্লিশ টাকা। এটার দাম শুনে আমি আমার মেয়েকেও বকাঝকা করেছি অনেক, বলছি কেন তুমি এত দাম দিয়ে ছোট্ট ছোট্ট দুইটা শোপিস কিনেছো। তারপরে আমার কাছে অবশ্য পছন্দ হয়েছে, সেই জন্য আবার বেশি কিছু বলিও নাই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে বলবেন। এই যে শোপিস দুইটা নিয়ে আমি আমার বেডরুমে চলে আসলাম। এখন বেডরুমে এনে আমি আমার ওয়ার্ডরোবের উপরে সাজিয়ে রাখলাম আমার তাজমহলের পাশে। দেখেন আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে তো বেশ ভালো লাগছে। এই তো আমার মেয়েকে আবার আমি ছবি তুলে পাঠিয়েছি।
হাসপাতালে যাব শ্যামলীতে, সেখানে আমার আম্মাকে ডাক্তার দেখাবো। তো ডাক্তার দেখাতে গিয়ে বুঝতে পারলাম ডাক্তার আসতে পারলাম, কিছু খাওয়া দাওয়া শেষ করি।
মিল্কশেক খেলো।
আমি করতে করতে দেখা যাবে যে আমাদের ডাক্তার আসার সময় হয়ে গেছে। তারপরে বসে গেলাম। এই তো এখানে ওরা একটু কফি খেলাম, কফির সাথে একটু সমোসা নিলাম। অন্যান্য ফাস্টফুড ছিল, তা আমাদের ওগুলা খেতে ইচ্ছা করছিল না, ওরা খেয়েছে, আমার মেয়ে এবং আসিন ওরা খুব মজা করে এগুলো খেয়েছে। তারপর আম্মার জন্য একটুখানি খাবার নিলাম হালকা পাতলা, আম্মাও কিছু খেতে চাচ্ছিল না। তারপর খেতে খেতে দেখলাম যে আস্তে আস্তে গল্প করতে করতে অনেকটা সময় চলে গেছে। এখন আমরা যেতে পারি ডাক্তারের উদ্দেশ্যে।
এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা ডাক্তার দেখাতে চলে গেলাম। তো ডাক্তার দেখাতে দেখাতে আমাদের অনেক রাত্র হয়ে গেছে। রাত্র হওয়ার পরে যখন বাসায় ফিরলাম, বাসায় এসে দেখি আমার একটা পার্সেল আসছে। এই দেখেন পার্সেলটা।
আমার পার্সেল এসে খুলে দেখব কি কি এসেছে। অনেক কিছুই তো অর্ডার করেছি, এখন কোন পার্সেলটা আসলো। সম্ভবত এটা খেজুরের গুড়, আমি খেজুরের গুড়ের অর্ডার করেছিলাম। তো এই যে আমাদের রফেছে, কি পার্সেল এসেছে সেটা এখন রফিক, আমাদের স্টাফ, সেই রফিক আমাকে হেল্প করছে। আমি গুড়গুলো খুলে খুলে দেখছি, কারণ অনলাইনে গুড় কেনা নাকি সবাই বলে ঠকে যায়, কিন্তু আমার কাছে মনে হলো গুড়গুলো দেখে এবং ঘ্রাণ শুঙে খুব ভালো মনে হচ্ছে। তো আমি কোনো পেজকে প্রমোশন করছি না, আমি এটা বলছি না যে আমি কোন পেজ থেকে নিয়েছি, কিন্তু আমি জাস্ট আমার পার্সেল এসেছে সেই জন্য আমি সেটা দেখাচ্ছি, এই আর কি। তারপরে আমি কিছু দানাদার গুড় নিয়েছি। তা আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার আম্মার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সকলের জন্য অনেক অনেক মন প্রাণ থেকে দোয়া করি। আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।